গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমার আরেকটা ভিডিওর সাথে সবাইকে জানাই welcome. আজকে তোমাদের সাথে শেয়ার করব পুরীর দ্বিতীয় ভ্লগ। আমরা পুরীতে গিয়েছিলাম আগস্টে, কিন্তু কিছু কারণবশত আমার ভিডিওগুলো পোস্ট করা হয়নি আর ভিডিওগুলো ডিলিট হয়ে গেছিলো। তাই জন্য অনেক ভিডিও ডিলিট হয়ে গেছে, পাইনি। আর অনেক ভিডিও ছিল অন্যজনের ফোনে, তার থেকে নিয়ে আমি ভিডিওগুলো পোস্ট করছি। আমরা পুরী ঠিকভাবে আমার মনে নেই এটা কোন দিন, এটা আমরা গিয়েছিলাম সমুদ্র সৈকতে সকালবেলা প্রায় ছটার দিকে। আর এখানটায় না অনেক এই পুরী সকালবেলা আমরা এই একদিনে গিয়েছিলাম সকালের দিকে, কারণ প্রতিদিনই ঘুমিয়েছিলাম। আর এই দিনে আমরা একদিনে বেরিয়েছিলাম, তাও মাদের জড়াজড়িতে। আর গিয়েই দেখতে পেলাম মাছ কত রকমের। এখানটায় মাছ বাজার বলতে পারো। এখানটায় সমুদ্র থেকে যত মাছ ধরে এখানটায় বিক্রি হচ্ছে, তো এখানটা বিক্রি হচ্ছে। আর এখানে না অনেক ধরনের শামুক, তারপরে শঙ্খ, শাঁখ এইসব বিক্রি হচ্ছিলো। এগুলো ঠিক আমার চেনা জানা নেই, কিন্তু এগুলো তোমরা জানলে একটু বলো। আর সকালবেলা বেরিয়েছি, তাই জন্য সকালবেলা আমরা ইডলি খেয়ে নিচ্ছিলাম আর টিফিনে। আর সাথী এসেছিলো আমাদের সাথে, বাট সাথী চলে গেছিলো, ওর শরীরটা খারাপ লাগছিলো। আর আমরা ছিলাম, তাই আমরা ইডলি খেয়ে নিয়েছিলাম। আর এখানটায় কচুরি, ইডলি খেয়ে হয়নি, তাই জন্য আবার কচুরিও খেলাম। সকালবেলা কচুরি খেতে কার কার ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। বিচের ধারে বসে জাস্ট অসাধারণ লাগছিলো, তো আমার তো ভালো লাগছিলো। আর তারপরে কিছুক্ষণ পরেই আমরা চলে এসেছিলাম পুরীর মন্দিরে। পুরীর মন্দিরে প্রথমবার আমি এলাম।
পুরীর মন্দির নিয়ে
অনেকেই জানো অনেক রহস্য আছে, তার মধ্যে একটা হলো পুরীর মন্দিরের ওপারে ওপরে যে পতাকাটা ওড়ে সেটা হাওয়ার বিপরীত দিশাতে ওড়ে। আচ্ছা, এটা কে কে দেখেছো আমাকে জানাবে তো। আমি তখন গিয়েছিলাম, বাট আমি না অতটা খেয়াল করিনি। আর বাড়িতে এসে মনে পড়েছিল যে না, এটা আমাকে দেখতে হতো। তো আমার মতো ভুলে যাওয়ার রোগ কার কার আছে এটা কমেন্টে জানিও। মন্দিরের ভেতর কারোরই ফোন অ্যালাউ না, তাই জন্য মন্দিরের ভেতরে ভিডিও করা হয়নি। এখন প্রায় মন্দির বলো যে কোনো জায়গায় ভিডিও করা বন্ধ করে দিয়েছে, তাই ভিডিও করা হয়নি। এগুলো পুরীর মন্দিরের বাইরের দিকে। আমরা অনেকেই শুনেছি পুরীর মন্দিরের ভোগ রান্নার ঘরে একটার উপর একটা হাঁড়ি দিয়ে রান্না হয়, বাট সেটা চোখের সামনে দেখা অনুভূতিটাই আলাদা ছিল। পুরীর মন্দিরের আশেপাশে অনেক মন্দির আছে যেগুলোর আলাদা আলাদা মাহাত্ম্য আছে, আমরা ঠিক জানি না। আর এই মন্দিরটার নামটা আমি ঠিক ভুলে গেছি, কে কে জানো আমাকে কমেন্টে জানিও। আর আমরা পুরীতে গিয়েছিলাম, আগেই বলেছি আগস্টে, রথের কিছুদিন পরে, সেই জন্য আমাদের ওখানটায় গিয়ে রথ দেখার সৌভাগ্য হয়েছে। আর আমি তোমাকে তোমাদেরকে দেখিয়ে দিলাম, এখানটায় দেখো তিনটে রথ আছে।
আমরা মন্দির থেকে বেরিয়ে গেছি। এবারে মন্দিরের ভেতর থেকে বেরিয়ে ভিডিও করছিলাম আশেপাশে, আর ভগবানকে একটাই জিনিস বলছিলাম, আবার যেন তোমার কাছে আসতে পারি। আচ্ছা, পুরীর খাজা কার কার ভালো লাগে বলো তো? আমার তো ভীষণ ভালো লাগে। আগের বারে মারা গিয়েছিল, মারা এনেছিল, বাট আমার যাওয়া হয়নি। আচ্ছা, বিয়ের আমাদের নিয়ম আছে, বিয়ের এক এক বছরের মধ্যে কোনো তীর্থস্থান ভ্রমণ করা যাবে না। আচ্ছা, কাদের কাদের এই নিয়মটা আছে জানিও তো। আর এই দেখো, এখান থেকে আমরা খাস্তা নিয়ে নিচ্ছিলাম, বাড়ির জন্য প্যাকিং করছিলাম, আর আমাদের জন্য বাইরে সবার দেওয়ার জন্য কিছু নিয়ে নিয়েছিলাম। আর ওখান থেকে এসে আমরা স্নান করছিলাম, আর সেইটা ভিডিও করেছিলাম। অ্যাকচুয়ালি স্নান করতে আমরা না সবাই যা গিয়েছিলাম সবাই এনজয় করছিলাম, তাই ভিডিও করা হয়নি বেশি কিছু। যেটুকু নিয়েছিলাম কিছুক্ষণের জন্য বর ভিডিও করছিল, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছিলাম। আর এখানটায় আমরা সন্ধ্যা হয়ে গেলে বেরিয়ে পড়েছি, তারপরে আর ভিডিও করা হয়নি। স্নানের পরে একেবারে সন্ধ্যাবেলায় ভিডিও করছি। অ্যাকচুয়ালি স্নান টান করে কারোর আর এনার্জি ছিল না যে ভিডিও করার বা অন্য কিছু করার। আমরা স্নান টান করেই ঘুমিয়ে গেছিলাম, খাওয়া দাওয়া করে তারপরে এসে এই ভিডিও করছি। সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম। আর পুরী এসেছি, যে কোনো সি বিচে গেলে মাছ ভাজা খাবো না, এটা তো হতেই পারে না, তাই না? তাই এখানটায় নানান দোকান ঘুরে ঘুরে আমরা দেখছিলাম কোন দোকানে ভালো মাছ পাওয়া যাচ্ছে। অ্যাকচুয়ালি সবাই বলছে যে সবারটাই ভালো, কিন্তু তবুও আমরা একটু ঘোরাঘুরি করে দেখছিলাম। আর এখানটায় না একজন একটা আ এঁকেছে, জাস্ট অসাধারণ লাগছিল। আর ওপাশে মারা বসেছিল। আর আচ্ছা, তোমাদেরকে এটা দেখাই, এই লোকটা পুরীর সমুদ্রে নানান রকম ছবি আঁকে। এটা কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও। আর কে কে পুরীতে গিয়ে এটা দেখেছো আমাকে জানাবেন। আমি দুদিন গিয়েছিলাম বিচে, দুদিনই দেখতে পেয়েছি নানান রকম অন্যরকম সব আঁকা। তো এখানটায় আকাশে উঠছিল এই পাখির মতো এরোপ্লেনটা। আর এখানটায় আমি একটু ভিডিও করছিলাম, বর ভিডিও করে দিয়েছিল। বেশ কিছুক্ষণ সমুদ্র সৈকতে ঘোরাঘুরির পরে আমরা খেয়ে নিয়েছিলাম মোমো, আর সাথে ছিল চিংড়ি ভাজা। আমার না মাছ ভাজার থেকে চিংড়ি ভাজাটা খেতে বেশি ভালো লাগছিল, তাই চিংড়ি ভাজাই খেয়েছিলাম। তারপরে একটু মনে হয়েছিল এই। আর ভিডিওটা আমি এখানে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা শেয়ার করে দিও, লাইক কমেন্ট করে দিও। এখান আপাতত ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, বাই সবাইকে।